আজ সেভেন্টি এইটতম স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা আমাদের ছেলেদের স্কুলে চলে এসেছি। এখানে নানান রকম অনুষ্ঠান আজ অনুষ্ঠিত হবে। আমাদের আসতে একটু দেরি হয়ে যাওয়ায় স্কুলের ভেতরের গেটটা লাগিয়ে দেওয়া হয়েছিল, কারণ ইতিমধ্যে প্যারেড শুরু হয়ে গেছে। চলুন আমাদের ছেলেদের স্কুলে কিভাবে এই পনেরোই আগস্ট পালন করা হয় সেটা সকলের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। ওই যে আমার বড় ছেলে ফ্ল্যাগ নিয়ে রেডি হচ্ছে প্যারেড করার জন্য। এবছরই প্রথম ও প্যারেড করছে। চলুন সকলে ওদের সঙ্গে থাকুন। আশা রাখছি ওদের এই অনুষ্ঠানের মাধ্যমে সকলকে আনন্দ দিতে পারবে ওরা। প্যারেডটা শুরু হওয়ার পর ভেতরের গেটটা আমাদের জন্যে খুলে দেওয়া হবে। আমরা ততক্ষণ এখানেই দাঁড়িয়ে ওদের অনুষ্ঠানটা সকলে দেখে নেব।
मेरा मुल्क मेरा देश मेरा ये वतन, शांति का उन्नति का प्यार का चमन। मेरा मुल्क मेरा देश मेरा ये वतन, शांति का उन्नति का प्यार का चमन। इसके वास्ते निसार है मेरा तन मेरा मन। ऐ वतन ऐ वतन ऐ वतन, जाने मन जाने मन जाने मन। अपने इस चमन को स्वर्ग हम बनाएंगे, कोना कोना अपने देश का सजाएंगे। जश्न होगा जिंदगी का, होंगे सब मगन, होंगे सब मगन। इसके वास्ते निसार है मेरा तन मेरा मन। ऐ वतन ऐ वतन ऐ वतन, जाने मन जाने मन जाने मन। इसकी मिट्टी से बने तेरा मेरा ये बदन, इसकी धरती तेरे मेरे वास्ते गगन। इसने ही सिखाया हमको जीने का चलन, जीने का चलन। इसके वास्ते निसार है मेरा तन मेरा मन। ऐ वतन ऐ वतन ऐ वतन, जाने मन जाने मन जाने मन। मेरा मुल्क मेरा देश मेरा ये वतन, शांति का उन्नति का प्यार का चमन, शांति का उन्नति का प्यार का चमन, शांति का उन्नति का।
প্যারেড শেষ হওয়ার পর অন্যান্য অনুষ্ঠানগুলি এবার এক এক করে অনুষ্ঠিত হবে। সেই ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি সকলের সামনে আসব। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন, তারা মায়ের কাছে এই প্রার্থনা করে আমি আমার ছোট্ট উপস্থাপনা আজ এখানেই শেষ করছি।